আরবি ভাষায় শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। কুল্লুসাই কুল্লুসাই এর অর্থ সব কিছু। কুল্লুসাই তার মানে সব কিছু। কুল্লু এর অর্থ সব, সাই এর অর্থ কিছু। কামাবগা কামাবগা এর অর্থ কত লাগবে। কামাবগা তার মানে কত লাগবে। আমরা বলি কত লাগবে, আরবিতে বলতে হবে কামাবগা। কাম এর অর্থ কত, আবগা এর অর্থ লাগবে। মাই আবগা মাই আবগা এর অর্থ লাগবে না। মাই আবগা তার মানে লাগবে না। আমরা বলি লাগবে না, আরবিতে বলতে হবে মাই আবগা। মাই এর অর্থ না, আবগা এর অর্থ লাগবে। মাই আবগা তার মানে লাগবে না। ওয়াইন রু ওয়াইন রু এর অর্থ কোথায় যাও। ওয়াইন রু তার মানে কোথায় যাও। আমরা বলি কোথায় যাও, আরবিতে বলতে হবে ওয়াইন রু। ওয়াইন এর অর্থ কোথায়, রু এর অর্থ যাও। ওয়াইন রু তার মানে কোথায় যাও। মারাতাকির মারাতাকির এর অর্থ অনেক দেরি। মারাতাকির তার মানে অনেক দেরি। আমরা বলি অনেক দেরি, আরবিতে বলতে হবে মাররা তাকির। মাররা এর অর্থ অনেক, তাকির এর অর্থ দেরি। এই দৌড় এই দৌড় এর অর্থ কি খোঁজ। এই দৌড় তার মানে কি খোঁজ। আমরা বলি কি খোঁজো, আরবিতে বলতে হবে এই দৌড়। এস এর অর্থ কি, দৌড় এর অর্থ খোঁজা বা খোঁজ। আপনার দ্বারা আপনার দ্বারা এর অর্থ চশমা দাও। আমরা বলি চশমা দাও, আরবিতে বলতে হবে আপনার দ্বারা। না দ্বারা এর অর্থ চশমা, আত এর অর্থ দাও। কামরাতিব কামরাতিব এর অর্থ বেতন কত। কামরাতিব তার মানে বেতন কত। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। কাম এর অর্থ কত, রাতিব এর অর্থ বেতন। কামসা কামসা এর অর্থ কয়টা বাজে। কামসা তার মানে কয়টা বাজে। আমরা বলি কয়টা বাজে, আরবিতে বলতে হবে কামসা। কাম এর অর্থ কয়টা, সা এর অর্থ বাজে, আবার সা এর অর্থ ঘন্টা। কামাতি কামাতি এর অর্থ কত দিবেন। কামাতি তার মানে কত দিবেন। আমরা বলি কত দিবেন, আরবিতে বলতে হবে কামাতি। কাম এর অর্থ কত, আতি এর অর্থ দিবেন। আনা কালাম আনা কালাম এর অর্থ আমি বললাম, আবার আনা কালাম এর অর্থ আমার কথা। আমরা বলি আমার কথা, আরবিতে বলতে হবে আনা কালাম। আমরা বলি আমি বললাম, আরবিতে বলতে হবে আনা কালাম। কালাম এর অর্থ কথা, আবার কালাম এর অর্থ বললাম। হুয়া জেদিদ হুয়া জেদিদ এর অর্থ সে নতুন। হুয়া জেদিদ তার মানে সে নতুন। আমরা বলি সে নতুন, আরবিতে বলতে হবে হুয়া জেদিদ। হুয়া এর অর্থ সে, হুয়া তার মানে সে, জেদিদ এর অর্থ নতুন। হুয়া জেদিদ তার মানে সে নতুন। ইনতা গেদিম ইনতা গেদিম এর অর্থ তুমি পুরাতন। ইনতা গেদিম এর অর্থ তুমি পুরাতন। আমরা বলি তুমি পুরাতন, আরবিতে বলতে হবে ইনতা গেদিম। ইনতা এর অর্থ তুমি, গেদিম এর অর্থ পুরাতন। হুয়া আরফ হুয়া আরফ এর অর্থ সে জানে, আবার হুয়া আরফ এর অর্থ সে পারে। আমরা বলি সে জানে, আরবিতে বলতে হবে হুয়া আরফ। হুয়া এর অর্থ সে, আরফ এর অর্থ জানে, আবার আরফ এর অর্থ পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।